করেছিলাম, আমার লাইভটি যদিও কেটে গিয়েছে নেটওয়ার্কের কারণে। তো আমি আবারও দেখানোর চেষ্টা করব আমাদের প্রত্যেকটি রুম কোথায় কী ডিজাইন হচ্ছে। আপনারা যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন অবশ্যই আমাদের শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ইন্টেরিয়র করাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাজগুলো দেখে অনেক কিছু ধারণা নিতে পারবেন। তো যাই হোক, এটা হচ্ছে মাস্টার বেডরুম। তো মাস্টার বেডরুমে আমরা এইখানে একটি ড্রেসিং টেবিল করেছি, একদমই ইউনিক একটি ডিজাইন। এখানে একটু গ্রুপ কাটিং ডিজাইন এবং পাশে একটি ক্যাবিনেট করে দিয়েছি যাতে কসমেটিক্স রাখা যায়, এবং এখানে একটি ড্রয়ার আছে, দুইটি টপ আছে যাতে মেকআপ টেকআপ রাখা যায় বা এনিহাউ মেকআপ করার জন্য বা যে কোনো কিছু রাখার জন্য এগুলো রাখা যায়। এবং এখানে যদি একটা জানালা আছে, আমরা পর্দার গার্ডার করে দিয়েছি। এই পাশটায় হবে হচ্ছে আপনার বেড। আমাদের এটি অনগোয়িং প্রজেক্ট, এখানে কাজ চলমান। এবং এখানে একটি 6 পাল্লার একটি ক্যাবিনেট করা হয়েছে। তা আমি যদি দেখাই ক্যাবিনেটের ম্যাটেরিয়ালসগুলো আপনাদেরকে, আমরা এই ম্যাটেরিয়ালসগুলো, এরা যেহেতু ডুকুর কাজ হবে, এইচপিএলের কাজও হয়, এই ম্যাটেরিয়ালসগুলো একদমই 18 মিলি 18 মিলি, এখানে কোনো 15 মিলি বা 16 মিলি বডি ইউজ করা হয়নি। এবং প্রত্যেকটি বডি হচ্ছে সুপারের এবং আহমেদের। আমরা দুইটি দিয়ে কাজ করি, সুপার আহমেদ। সুপার আহমেদের বাইরে অন্য বোর্ড দিয়ে কাজ করি না, কারণ আমরা কোয়ালিটিটা মেনটেন করি। যদি বাজেট ইস্যু থাকে সেক্ষেত্রে আমরা হচ্ছে আপনার ডিজাইন কম্প্রোমাইজ করি, বাট কোয়ালিটি কম্প্রোমাইজ করি না। যদি কোনো কাস্টমার বলে যে কোয়ালিটি একটু খারাপ দেন, সেক্ষেত্রে আমরা ওই কাজটা করি না। যাই হোক, মূল কথায় আসি। এটা হচ্ছে আপনার গর্জন বোর্ড, 18 মিলি গর্জন, এবং এটা ডুকু কালার হবে। এবং এই রুমে ঢুকতে একটি গ্যাপ আছে এখানে, এই পাশে ওয়াশরুম, ওয়াশরুমের আর মেন ডোর এখানে। এখানে আমরা একটা খুব সুন্দর করে একটি ক্যাবিনেট করে দিয়েছি। আমি যদি একটু আপনাদেরকে আরও দেখাই যে আমাদের যেই হার্ডওয়্যার মালগুলো আছে, যে কবজাগুলো, এগুলো অনেকে আছে খুব ভালো কোয়ালিটির দেয় না। তো আমরা চেষ্টা করি যে বেস্ট কোয়ালিটি যেটা দেওয়া যায়। হাইড্রোলিক কবজা দেখেন এখনও পাল্লা লাগানো হয়নি, তাতেই কত সুন্দর স্মুথভাবে লাগতেছে। পাল্লা লাগালে এখানে দেখেন আমরা অনেকগুলো কবজা দিয়েছি, একটি পাল্লাতে এনাফ 4টি কবজা দেওয়া হয়েছে, খুব সুন্দরভাবে চেপে যাবে পাল্লাটা ছাড়ার পরেই। এবং এই পাশে এখানে একটি হ্যাঙ্গার জন্য অপশন রাখা হয়েছে, এখানে ড্রয়ার অপশন রাখা হয়েছে। এটা হচ্ছে মাস্টার বেডরুম, এটা খুবই সুন্দর হবে। এবং বেড প্যানেলিং যেটা আছে, এই বেড প্যানেলিংটা এখনো ইনশাল্লাহ সামনের ভিডিওতে দেখাবো। আমরা এখন যাবো হচ্ছে চাইল্ড বেডে। চাইল্ড বেডে খুবই সুন্দর একটি ডিজাইন আছে। এখানেও সেম একটি গ্যাপ আছে, এই গ্যাপের মধ্যে আমরা একটি ক্যাবিনেট করে দিয়েছি। এবং এটা হচ্ছে ফুল রুম। এখানে জানালার পর্দার গার্ডার হচ্ছে, পর্দার পাইপটা ভিতরে চলে যাবে। এবং এই পাশে একটি 3 পার্টের আলমিরা করা হয়েছে। এই আলমিরার বোর্ডগুলো যদি দেখাই, খুবই একদম 18 মিনিট, আর বোর্ডের ফিনিশিং স্মুথ ফিনিশিং একদম। এই রুমের সবচেয়ে সুন্দর যে জিনিসটা সেটা হচ্ছে আমরা বেডরুমগুলোতে কিন্তু কোনো সিলিং করিনি, হ্যাঁ, সিলিং ছাড়াই ডিজাইন করা আছে। সবচেয়ে সুন্দর পার্ট হচ্ছে এই যেটা, এটা হচ্ছে ড্রেসিং টেবিল। এখানে খুব সুন্দর একটি রাউন্ড মিরর হবে, একদমই ইউনিক ডিজাইন। এবং এর পাশে হচ্ছে রিডিং টেবিল। এটা হচ্ছে রিডিং টেবিল, তিনটা ড্রয়ার দেওয়া আছে, উপরে বুক সেলফ দেওয়া আছে। এবং আমি যদি দেখাই আপনাদেরকে, প্রত্যেকটি সেলফের মধ্যেই লাইট হবে। এই যে লাইটের গ্রুপ দেওয়া হয়েছে, এখানে প্রোফাইল লাইট হবে, রাত্রে অনেক সুন্দর লাগবে। এবং পড়ার জন্য রুমের আলাদা লাইটের প্রয়োজন নেই। এই লাইট, এই যে এখানেও লাইট দেওয়া হয়েছে, এই লাইট দিয়ে পড়াশোনা করতে পারবে। আমি যদি একটু দূর থেকে দেখাই, এইটা অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর একটি ডিজাইন। এবং প্রত্যেকটি বোর্ড 18 মিলি বোর্ড। আমরা আসলে 16 মিলি, 15 মিলি, 12 মিলি বোর্ড দিয়ে লো গ্রেডের কাজ করি না। চেষ্টা করি যতটা সম্ভব কাস্টমারকে ভালো কিছু দিতে, কারণ আমাদের সাথে প্রত্যেকটা কাস্টমারের সাথে কাজ করার পর একদম ফ্রেন্ডলি সম্পর্ক হয়ে যায়। যারা কাজ করেছেন তারা ইতিমধ্যে জানেন যে আমাদের সাথে কাস্টমারের সুন্দর একটি সম্পর্ক হয়ে যায় কাজ করার পরে। এটা হচ্ছে বিটের ডিজাইন। এখানে দুই পাশে দুইটি ফ্রেম করা হচ্ছে বিট দিয়ে, এবং মাঝখানে যেই বড় এটা আছে এটা হচ্ছে একটি কাটিং মিরর গ্লাসের ডিজাইন হবে। এবং এটা হচ্ছে ডিনার ওয়াগন, এটা হচ্ছে ডাইনিং স্পেস। এখানে 6 চেয়ারের একটি ডাইনিং টেবিল থাকবে। এই পাশে আমরা তিনটি বিটের করেছি এবং এই পাশে একটি ফ্রেম করা আছে খুবই সুন্দর করে। এটা কমপ্লিট হলে বাসাটা অনেক সুন্দর লাগবে, একদমই একটি ইউরোপিয়ান স্টাইলের, একদম হিজিবিজি সিএনসি কাটিং বা হিবিজিবি কিছু ডিজাইন অনেকে করে, ওইগুলো আসলে এটাতে করা হয়নি। আমি যদি এইখানে যেই ফোল্ডিং ডোরটা হবে, এই ফোল্ডিং ডোরটাও আমাদের বোর্ডেরই হচ্ছে। এই যে দেখেন, ডাবল পেস্টিং করে একদম গর্জন বোর্ড, আহমেদের বোর্ড, কোনো লো গ্রেডের কোনো ম্যাটেরিয়াল দিয়ে আমরা কাজ করতেছি না। এটা হচ্ছে ফোল্ডিং ডোরের পাল্লা এবং কবজাগুলো একদম হেভি কবজা দিয়েছি, যেটা সহজেই ঝুলে পড়বে না। এবং আমরা যেই চ্যানেলটা ইউজ করি, চ্যানেল হচ্ছে আপনার দুই কোয়ালিটির চ্যানেল হয় বাংলাদেশে, একটি হলো হাই কোয়ালিটি, একটি লো কোয়ালিটির। লো কোয়ালিটির চ্যানেল দিলে একটা সময় গিয়ে এই দরজাগুলো ঝুলে যায় এবং বেজে যায় নিচে, যেহেতু এটা হ্যাঙ্গিং থাকে। এবং এখানে আরও একটি কাজ দেখে আমরা, এই যে চৌকাঠটা দেখতেছেন, এখানে খুবই সুন্দর একটি স্পেস। এই স্পেস যদি চৌকাঠটি খুবই বিচ্ছিরি দেখা যাবে, এখানে আমরা একটি বিট লাগিয়ে দিয়েছি চৌকাঠে, যাতে দেখতে সুন্দর লাগে। এবং এটা হচ্ছে গেস্ট বেড। গেস্ট বেডে তেমন কিছু করিনি, এখানে একটি পর্দার গার্ডার করা হয়েছে এবং এখানে পুরো ওয়াল জুড়ে একটি ক্যাবিনেট করে দেওয়া হয়েছে, একদম পুরো ওয়াল, এখানে যাতে নিচে লাকেজ টাকেজ এগুলো রাখা যায়। এবং এইখানে ড্রয়ার দেওয়া হয়েছে যাতে রেগুলার ইউজের কাপড়গুলো ইউজ করা যায় এখান থেকে। যারা আমাদের এই লাইভ দেখতেছেন বা আমাদের ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনারা যারা ইন্টেরিয়র করাবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার ওয়ে হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন 01840733121, এবং আমাদের ফেসবুক পেজ হচ্ছে LIYA INTERIOR and furniture. আপনারা চাইলে আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। যারা প্রবাস থেকে দেখছেন তাদের অনেকেরই স্বপ্ন থাকে যে ইন্টেরিয়র করাবেন, তো তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ নেক্সট টাইম আবার অন্য কোনো প্রজেক্ট থেকে লাইভে আসব। আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাতে ভুলে গেছি, সেটা হচ্ছে পাল্লাগুলো। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।